এ আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, আমার মাওলা আকসারু আমালা বলতে পারতো, বেশি আমলের কথা বলতে পারতো, কিন্তু না না না, আমার মাওলা বেশি আমলের কথা বলে নাই। আমার মাওলা বলছে আইয়ুকুম আহসানু আমালা, আমি উত্তম আমল, সুন্দর আমল পরীক্ষা করব। কারণ বাজানরে, আপনার কাছে অনেক টাকা আছে, টাকার বান্ডিল আছে, লক্ষ টাকার বান্ডিল নিয়ে আপনি বাজারের ভিতরে ঢুকলেন, কিন্তু ওই টাকা কোনোটা তিনের এক অংশ আছে, কোনোটা চারের এক অংশ আছে, কোনোটা আবার কোনো নাম্বারই নাই, জং পইরা গেছে, কোনোটা আবার উলি দেখাইয়া ঝাঁঝরা বানাইয়া ফেলাইল। এই রকমের কোটি টাকার বান্ডিল নিয়েও যদি সারা বাজারে ঘুরিয়াও বেড়ান, কোনো কিছু কেনা সম্ভব না। কারণ একটা টাকার চারের এক অংশ আছে, ওই টাকায় কেউ আপনারে সদায় বেচবে না। একটা টাকা উলি পোকায় খাইয়া খাইয়া ঝাঁঝরা বানাইয়া ফেলাইল, ওই টাকাটা দিয়ে আপনারে কোনো দোকানদার কোনো কিছু বেচবে না। আ একটা টাকার তিনের দুইয়ের তিনের দুই অংশ আছে, ওই টাকাটাও কেউ নিবে না। শুধু তাই নয় রে বাবা, টাকাটা যদি মাঝখান দিয়া ফাড়া থাকে, চিরা থাকে, দুই ভাগ থাকে, ওই টাকাটাও কিন্তু কেউ নেয় না। কি কথা, ঠিক কি না? দুনিয়ায় যেমন অসল টাকা নষ্ট টাকা চলে না, আখেরাতেও আপনি অনেক নামাজ নিয়ে হাসরের মাঠে উঠলেন, অনেক রোজা নিয়ে হাসরের মাঠে উঠছেন, অনেক যাকাত, অনেক রোজা, অনেক কোরআন তেলাওয়াত, আমলের কোনো শেষ নাই, আমলের পাহাড় নিয়ে উঠছেন, কিন্তু আপনার কোনো আমলই সুন্দর না, ময়লা যুক্ত, শিরক যুক্ত, সব আমল কুফর যুক্ত। আল্লাহর বিধানের সাথে কোনো আমলের আপনার কোনো মিল নাই। ওই আল্লাহর ওই আমলগুলো আমার মাওলার কাছে কোনো মূল্য নাই। কারণ আমার আল্লাহ বেশি আমলের কথা বলে নাই, বেশি আমলের কথা বলে নাই। আমার আল্লাহ কয় খবরদার, আমল সুন্দর না করিয়া কেউ আমার খবরে আসবি না, কারণ আমি সুন্দর আমল পরীক্ষা করব। লিয়াবলুয়াকুম, আমি পরীক্ষা করবই করবই করব। আল্লাহ তাকিদ দিয়া কয় আইয়ুকুম আহসানু আমালা, আমি সুন্দর আমল পরীক্ষা করব, তোমাদের মধ্যে কার আমলটা বেশি সুন্দর। তো কার যার আমলটা বেশি সুন্দর হবে তার জন্য আমি মাওলা সুন্দর জান্নাত বানায় রাখছি। আ যদি আমলটা ময়লা যুক্ত হয়, শিরক যুক্ত হয়, কুফর যুক্ত হয়, আমলটা যদি অহংকার যুক্ত হয়, রিয়া যুক্ত হয়, ওই আমলের আমি মাওলার কাছে কোনো মূল্য নাই, কোনো দাম নাই। দুনিয়ায় যেমন সেরা টাকা চলে না, আমার মাওলার কাছে নষ্ট আমল চলবে না। আ একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে আছে, নামাজ পড়তে আছে, হঠাৎ করিয়া ওজোরে কান্না শুরু করিয়া দিল। আজ জোহরের নামাজের সময় কান্নার কান্না, কানতে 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 দিশা হারা হয়ে গেল। তাহলে নামাজের পরে তারে প্রশ্ন করা হলো, ও সিদ্দিক আকবর, আপনি তো আমার নবীর মুখ থেকে সুসংবাদ প্রাপ্ত জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, আপনিও কেন নামাজের মধ্যে কাঁদলেন? কি হয়েছিল আপনার নামাজের মধ্যে কেন এত কাঁদছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা আগে বোঝা লাগবে তিনি কে। আ আমার নবী, নবী ছিল আরবের প্রথম প্রেসিডেন্ট আমার নবী। আমার নবীর পরে খেলাফত দিয়া গেছে। কয় আবু বকর, আমি আবু তোমারে আমার পরে খেলাফত দিয়া গেলাম, আমি যখন দুনিয়ায় থাকবো না তখন আমার এই দায়িত্ব তুমি পালন করিও। সুবহানাল্লাহ। আ ও আবু বকর শোনো, দশ জন লোক জান্নাতে যাবে, এই সার্টিফিকেট একবারে আমার কাছে আসছে দশ জনের কথা, এরপরে পরবর্তীতে আরো আছে তিন জনের কথা। এই দশজন সাহাবীরে আল্লাহ পাক জান্নাতি ঘোষণা করিয়া দিছে, দুনিয়ায় এরা ঘোষণা করিয়া দিয়া জান্নাতি বানা দিল। এই দশজন সাহাবীর মধ্যে এক নম্বর, প্রথম নম্বরে জান্নাতি হইলা তুমি আবু বকর।